হ্যালো গাইস, আজকে রৌদ্রের তাপে ডিম ভাজবো। সবাই নাকি রৌদ্রের তাপে ডিম ভাজছে, খুব সুন্দর ডিম ভাজি হচ্ছে। তাই জন্য আজকে আফান বলল যে মামাম রোদের তাপে ডিম ভাজো দেখি, খাবো, কত টেস্ট লাগে। তাই এখন সাড়ে দশটা বাজে, আমি তাওয়াটা দিয়ে দিলাম। তারপরে তাওয়াটা একটু গরম হবে, আধ ঘন্টা পরে এসে আমি আবার তেল দিলাম। ওদিকে আফান স্নান করছে, বলছে আমি তাড়াতাড়ি স্নান করে নিই, ডিম ভাজি খাবো। আবার বারোটা বাজে এখন আসলাম, ডিম ভাজবো, বারোটা বাজে। তো দেখা যাক ডিম ভাজি হয় কি না। হুম, এবার ফাইনালি ডিমটাকে ফাটিয়ে দিলাম। কিন্তু দেখ কোনো কিছুই মানে ডিম ভাজা হচ্ছে কি না কিছুই বোঝা যাচ্ছে না। আমি জানি না এটা কতটা সত্যি যে রৌদ্রের তাপে নাকি ডিম ভাজি হচ্ছে। আসলে সেটা না, রৌদ্রের তাপে ডিম ভাজা যায় না। ওটা হচ্ছে যারা ভিডিও করছে তারা ওই প্যানটাকে নিয়ে তাওয়াতে বসিয়ে তেলটা গরম করে নিয়ে তবেই তার উপরে ছাদে গিয়ে ডিমটা ছাড়ছে। আমার তো ডিম ভাজি হলো না, আমি এবার যাচ্ছি ওভেনে, গ্যাসের ওভেনে, আমি সেখানেই ডিমটা ভাজবো, ভেজে আফানকে খেতে দেব। আমি যাচ্ছি তাওয়াটা নিয়ে, একেবারে একেবারে মনটা খারাপ হয়ে গেল, আমার ডিম ভাজা হলো না, আফানেরও মন খারাপ। তাই আমি ফাইনালি ছাদে থেকে নিচে নেমে আসলাম। এসে ওই যে ওভেনটাকে ধরিয়ে
দে হাতাটা দে।
প্যানটাকে চাপিয়ে দিলাম, দিয়ে এই যে ডিম ভাজি হচ্ছে। আফান তো মন খারাপ করে বসে আছে, ডিম ভাজি খাবে। তো ফাইনালি ডিম ভাজা হয়ে গেছে, আফানকে দেবো খেতে। তার অনেক শখ ছিল যে রোদের তাপে ডিম ভাজি খাবে, কিন্তু সেটা আর হলো না। দেখা যাক, আজকে তো হয়নি, আর একদিন না হয় ট্রাই করে দেখব যদি হয়। আর আপনারা জানাবেন কে কে এরকম রোদের তাপে ডিম ভেজে খেয়েছেন। আফানকে দিলাম, সেই যে।